আসসালামু আলাইকুম। আজকে আমি বানাইছি তালের বাপা কেক। এই কেকটা এতটা পরিমাণ মজা, এতটা পরিমাণ মজা, আমিও ফার্স্ট টাইম বানাইছি, কিন্তু খুবই ভালো লাগে। আপনারা বাসা অবশ্যই একবার হলেও ট্রাই করবেন এই তালের সিজনে। খাওয়ার পর অবশ্যই কমেন্ট করে জানাবেন যে আপনাদের কাছে কীরকম লাগছে। এখানে আমি নিয়ে নিচ্ছি একটা নর্মাল তাপমাত্রা থাকা একটা ডিম, হাফ কাপ চিনি দিয়ে খুব সুন্দর করে লোক একটা হুইস্ক দিয়ে লোক মিশিয়ে নিতে হবে। খুব সময় নিয়ে হলে লোক এটাকে মিশিয়ে নেবেন, যেহেতু লোক এটা চিনিটা একদম খুব সুন্দর করে গলে যায়। এটা গলানোর পরে এখানে আমি দিয়ে দিব পরিমাণ মতো লবণ। লবণটা দিয়ে খুব সুন্দর করে মিশিয়ে নেব। মিশানো হয়ে গেলে এখানে আমি দিয়ে দেবো এক তালের পিউরি এই, আর দিয়ে দেবো 2 টেবিল চামচ হলো রান্নার রেগুলার তেল। দিয়ে খুব সুন্দর করে মিশিয়ে নেব। আপনারা এই খুব সহজে তালের পিউরিটা বের করে নিতে পারবেন। আমার পেজে এটা লোকা একটা দুইটা ভিডিও শেয়ার করা আছে। এখানে আমি নিয়ে নিছি লোকা 1 কাপ ময়দা আর 1 কাপ লোকা চালের গুঁড়ি, 2 টেবিল চামচ হলো গুঁড়া দুধ নিয়ে খুব সুন্দর করে লোক আমি মিশিয়ে নিছি। মিশিয়ে নেওয়ার পরে এখানে খুব ভালো করে লোকে মিশিয়ে নিতে হবে। নেওয়ার পরে এখানে আমি দিয়ে দিছি হাফ কাপের মতো লোক নারকেল কোড়া। নারকেল কোড়া দিয়েও খুব সুন্দর করে লোকে মিশিয়ে নেব। আমার এটা খুব লোকা ভালো করে লোকা নারকেল কোড়াটা লোকা খুব সুন্দর করে লোকা মিশাতে হবে। এখানে খুব সুন্দর করে মিশানোর হয়ে গেলে আধা ঘন্টার জন্য এটাকে রেস্টে রেখে দেব। আচ্ছা, আপনাদের কাছে যদি আমার ভিডিওগুলো ভালো লাগে অবশ্যই আমার পেজটা ফলো দিবেন আর like, comment, share করবেন। ফিরে আসলাম আধা ঘন্টা পরে। আধা ঘন্টা পরে ফিরে এসে এখানে দিয়ে দিচ্ছি আমি হাফ টেবিল চামচ হলো বেকিং পাউডার দিয়ে খুব সুন্দর করে লোকে মিশিয়ে নেব। খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। মিশিয়ে নেওয়ার পরে এখানে আমি লোকা নিয়ে নিব একটা মোল্ড। মোল্ডের ভিতরে খুব সুন্দর করে আমি তেল ব্রাশ করে দিব। তেল ব্রাশ খুব ভালো করে লোকা সাইডেও তেল ব্রাশ করে দিতে হবে। তেল ব্রাশ করলে খুব তাড়াতাড়ি লোকা কেকটা খুব সুন্দর করে লোকা বের করে নেওয়া যায়। এখানে তেল ব্রাশ করার পরে দিয়ে দিব একটা লোকা কাগজ। কাগজ দিয়ে কাগজের উপর খুব সুন্দর করে ব্রাশ করে দিব। দেওয়ার পরে এখানে যে কেকের মিশ্রণটা লোকা ঢেলে দেবো খুব সুন্দরভাবে। কেকের মিশ্রণটা ঢালা হয়ে গেলে খুব সুন্দর করে এটাকে লোকা টেপ করে দিতে হবে, যাতে ভিতরে কোনো হাওয়া না থাকে। দেওয়ার পরে এখানে আমি দিয়ে দিব লোকা ফ্রেশ নারকেল, খুব সুন্দর করে লোকা দিয়ে দিব। দেওয়ার পরে এখানে আমি দিয়ে দিব কিছু বাদাম। বাদামটা খুব সুন্দর করে দিয়ে দেওয়ার পরে এখানে আমি চুলা হলো একটা হাঁড়ি বসাই দিব। দিয়ে এখানে আমি দিয়ে দিব পানি, যেহেতু এটা লোকা আমরা বাপে কেক বানাবো সেজন্য। দিয়ে একটা স্ট্যান্ড দিয়ে খুব সুন্দর করে লোকা ঢেকে দিছি। আর এটা খুব সুন্দর করে ফুটাটা বন্ধ করে দিছি। ঢাকনার ফুটাটা বন্ধ করে লোকা 40 মিনিটের জন্য এটা লো টু মিডিয়াম হাই লোক এটাকে খুব সুন্দর করে বেক করে নিতে হবে। খুব সুন্দর করে চেক করে নিছি যে একদম খুব সুন্দরভাবে লোকা ভিতরটাও হয়ে গেছে। ছুরি দিয়ে সুন্দর করে সাইডটা সারিয়ে নেব। সারিয়ে নেওয়ার পরে দেখেন কেকটা কতটা সুন্দর, কতটা পারফেক্ট হয়েছে, খেতে খুবই ভালো লাগে। এখন হলো আমি লোকা খুব সুন্দর করে কেকটা কেটে খুব সুন্দর করে দেখিয়ে দিচ্ছি ভিতরটা কতটা সফট নরম হয়েছে।